Redmi Note thirteen Pro Plus প্রায় দুই বছর আগে বাজারে এসেছিল ফোনটা মিড রেঞ্জ কিলার হিসাবে। আজ দুই বছর পরও কি সেটি একই রকম পারফর্ম করছে? আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার পার্সোনাল কিছু অভিজ্ঞতা, ভালো দিক, খারাপ দিক, আর যেটা সবাই জানতে চায়, এখনও কি কেনা উচিত এই ফোনটা দু হাজার পঁচিশ সালে এসে? Okay, let's find it. Build quality build quality নিয়ে বলতে গেলে এখনও ফোনটা আপনার কাছে যথেষ্ট সলিড ফিল হবে। আমি যখন কিনেছিলাম তখন ডিজাইনটা প্রিমিয়াম লেভেলে ছিল, এখনও হাতে নিলে সেই সেই প্রিমিয়াম ফিলটা আমি পাই। তবে দুই বছর ব্যবধানে ফ্রেমে কিছু স্ক্র্যাচ, পেছনের দিকে কিছু হালকা হালকা দাগ পড়েছে, এটা খুবই স্বাভাবিক। এখনও বেশ শক্তপোক্ত একটা ফোন বলা চলে। আইপি সিক্সটি এইট রেটিং আছে। হ্যাঁ, আমি ঝুম বৃষ্টিতে ভিজেও কোনো প্রবলেম ফেস করিনি, যদিও স্পিকার পানি ঢুকে কিছু সময় ফাটাফাটা আওয়াজ বের হয়েছে, তবে এটা খুবই স্বাভাবিক, পানি ঢুকলে তো আওয়াজ বের হবেই। কিছুক্ষণ পর এটা এমনি এমনি ঠিক হয়ে যায়, কিন্তু ওই সময়টা ভুলবশত জোরে সাউন্ড দেওয়া যাবে না, স্পিকারে ক্ষতি হয়ে যেতে পারে। ডিসপ্লে নিয়ে বলতে গেলে ডিসপ্লে সেকশনে বেশ ভালো কিছু অফার করছে এখানে রেডমি। একটা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের AMOLED ডিসপ্লে। ডিসপ্লেটা এখনও দারুণ ব্রাইট, কালারফুল আর hundred twenty hertz refresh rate এখনও স্মুথ লাগে। নেটফ্লিক্স, ইউটিউব সহ সব কিছু দিয়ে আমি এখনও বেশ সন্তুষ্ট। শুধু রোদে একটু বেশি ব্রাইটনেস দরকার ছিল, বিশেষ করে যারা রোদে সানগ্লাস ইউজ করে, I mean বুঝতেই পারছেন। এমনি ব্রাইটনেস যথেষ্ট ভালো, রোদের নিচে আমি কোনো প্রবলেম ফেস করিনি, কোনো ইস্যু এখানে নেই ব্রাইটনেস ঘটিত। পারফরমেন্স পারফরমেন্সে বলতে গেলে আমি যখন ফোনটা নিয়েছিলাম তখন এটা অলমোস্ট ফ্ল্যাগশিপ লেভেল একটা চিপ ছিল, Dimensity seven two double zero ultra. আর এখনও পারফরমেন্সটা অ্যাকচুয়ালি ড্রপ করেনি, কোনো হ্যাং নেই, ল্যাগ নেই ডেইলি লাইফ ইউজে। অ্যান্ড্রয়েড থার্টিন থেকে অ্যান্ড্রয়েড ফিফটিন আপডেট পেয়েছি, এমআইইউআই থেকে হাইপার ওএস ইউজ ইউজ করছি, ভালো এক্সপিরিয়েন্স। তবে থামেন, এখানেই শেষ নয়। আপডেট দিয়ে ফোন নষ্ট করে, সেটা কোন ব্র্যান্ড? রেডমি। কথা ঠিক, পরে ক্যামেরা সেকশনে বলতেছি। ব্যাটারিটা এখানে বেশ সলিড ইউজ করেছে রেডমি, পাঁচ হাজার এমএএইচের একটা সলিড ব্যাটারি বলবো আমি। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, একদিন আরামসে চলে যাবে। আগে আমি দেড় দিনের মতো প্রায় ব্যাকআপ পেতাম যখন প্রথম দিকে ফোনটা ছিল। হান্ড্রেড টোয়েন্টি ওয়াট চার্জিং এখনও ম্যাজিকের মতো কাজ করে, মাত্র বিশ পঁচিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাচ্ছে ফোনটা। এই জিনিসটা এখনও মিস করি আমি, অন্য কোনো ফোন ইউজ করলেও আমি এই জিনিসটা আসলে মিস করবোই। Hundred twenty watt twenty watt sorry hundred twenty watt is a actual number of charging, যেটা আপনি ফিল করতে পারবেন। জাস্ট যেই দেখতো সেই বলতো ফোনের ক্যামেরাটা দারুণ। আমি তখন চিন্তা করেছিলাম আর জীবনে ফোন চেঞ্জই করবো না, তবে দিলাম আপডেট, তারপর নাই বললাম। আপনারা ছবি দেখে বুঝে নেবেন। এখনকার ছবি যদি এইটা হয় তাহলে আগের ছবিগুলো কেমন ছিল।
তবে এখনও ভালো পারফর্ম করে ক্যামেরাটা দিনের আলোতে, ডিটেলস, কালার একদম শার্প। কিন্তু লো লাইটে বা নাইট মোডে কিছু সফট ইমেজ আসে এখনও। ভিডিওতে স্টেবিলাইজেশন তেমন ভালো না। ফোর কেতে আমি ভিডিও না করতে সাজেস্ট করবো। ফোর কেতে করলেও আপনাকে ধরে নিতে হবে এখানে হ্যান্ডশেক হবে। সেলফি ক্যামেরাও ঠিক আছে, কিন্তু এখনকার মিড রেঞ্জ সেলফি ক্যামেরার তুলনায় বেশ খানিকটা পিছিয়ে আছে। আমি একটু পিছিয়ে আছে বলবো না, বেশ খানিকটা পিছিয়ে আছে। সব ফোনের কিছু ভালো দিক কিছু খারাপ দিক থাকবে। তবে Redmi Note thirteen Pro Plus কিছু ভালো দিকের মধ্যে একটা দিক হচ্ছে দারুণ ডিসপ্লে। ডিসপ্লেটা সত্যিই বেস্ট, সুন্দর। এখন এখানে ফাস্ট চার্জিং সাপোর্ট করে, ভালো ডিজাইন পাচ্ছেন, ভালো পারফরমেন্স আছে, ডেইলি ইউজে কোনো হ্যাং নেই, ল্যাগ নেই। খারাপ কিছু দিকও আছে, লো লাইট ক্যামেরা, যেটা বরাবরই রেডমির একটা দোষ। হিটিং আছে, যারা গেমিং করেন তারা কমফোর্টেবল ফিল করবেন না হয়তোবা। সফটওয়্যারে এখনও কিছু বাগ আছে যেটা রেডমির আমি জানি না, এটা মেবি জন্মগত কোনো সমস্যা রেডমির। এখন ফাইনাল ভার্ডিক্ট যদি বলতে চাই, দুই বছর পরও Redmi Note thirteen Pro Plus একটা রিলায়েবল ফোন। যাদের বাজেট কম তারা যদি সেকেন্ড হ্যান্ড বা ডিসকাউন্টে এটা পান অবশ্যই নিতে পারেন। তবে যারা নতুন কিনছেন তারা চাইলে নতুন জেনারেশনের কিছু ফোন দেখতে পারেন, যেখানে আপনি আরও কিছু আপডেটেড ফিচার্স সহ ভালো ক্যামেরাও পেতে পারেন। আপনি যদি এরকম আরও লং টার্ম ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। কমেন্টে জানিয়ে দিন আপনি এখনও Redmi Note thirteen Pro Plus use করছেন কিনা বা আপনার অভিজ্ঞতা কেমন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনোখানে।